নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম টুকি।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
আমি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह
वाह।
काम क्या करते हैं आप?
আমি আর কাজের ব্যাপারে কি বলবো স্যার, আমি একজন গৃহবধূ, কোনো কাজ করি না। আমার স্বামী আর্মিতে আছে।
ओ वाह।
क्या बात, आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা কি আর বলবো, দুঃখের কথা বলতে গেলেই বুক কেঁপে ওঠে। অল্প বয়সে বিয়ে হয়েছে, সংসার করছি, কিন্তু আমার যে স্বামী তাকেই আমি এখনো ভালো করে কাছে পেলাম না।
अच्छा,
তার সাথে দুটো সুখ দুঃখের গল্প বলবো, সে টাইমটুকু আমি পেলাম না। আমি এতই অভাগিনী একটা মেয়ে।
सही बात है।
क्या बात,
वाह।
আমার স্যার, আমার মা বাবা দেখাশোনা করে আমাকে বিয়ে দিয়েছিল,
बिल्कुल।
ধুমধাম করে।
ধুমধাম করে অনুষ্ঠান করেছিল, অনেক আনন্দ, অনেক মজা, কত কিছুই না হয়েছিল আমার বিয়েতে। কিন্তু আমার স্বামী আর্মিতে কাজ করে। আমাদের বিয়ের একদিন পরেই আমার স্বামীর কাছে হঠাৎ করে ফোন আসে। তখন জানতে পারি বিয়ের পরের দিনই আমার স্বামী তার কর্মক্ষেত্রে ফিরে যাবে, কর্মের জায়গায় ফিরে যাবে।
सही बात है।
আমি তো আমার স্বামীকে ধরে রাখতে পারি না, সে তো দেশের সেবক, দেশ সেবাই তার কাজ।
আমি তো তার নিজের স্ত্রী, আমি তো থাকবো। এটা ভেবেই কষ্ট হয়। গেল তো গেল, বিয়ের পরের দিনই যেতে হলো। এই কষ্টটা একটা মেয়ের কাছে অনেক বড় একটা কষ্ট।
बहुत सही बात, बहुत सही बात।
এই কষ্ট বলার মতো কোনো ভাষা নেই। কিন্তু আমি অপেক্ষা করব, আমি থাকবো আমার ভালোবাসার অপেক্ষায়। যেদিন ফিরে আসবে সেদিনই নাই আমাদের নতুন করে জীবনের পথ চলা শুরু হবে।
बिल्कुल।
এখন হয়তো দেশের সেবা করছে, এইটা আমি গর্ববোধ করি যে আমার স্বামী একজন দেশের সেবক।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है,
वाह।
আমি যে কি কষ্ট করে দিন কাটাই কি বলবো স্যার। আমার মতো যেই সব মেয়েদের স্বামী এই পুলিশে আর্মিতে চাকরি করে, তারাই একমাত্র বুঝবে তাদের কাছে টাইমের কত দাম। হঠাৎ করে তাদের চলে যেতে হয় নিজের স্ত্রী, সংসার, সন্তানকে ছেড়ে। এই যে একটা কষ্ট, এই কষ্টটা সবাই বুঝতে পারবে না। যাদের স্বামী বাইরে থাকে তারাই একমাত্র বোঝে ওটা কি কষ্ট। এটা ভেবে ভালো লাগে আমার কাছে আমার স্বামী একদিন না একদিন ফিরবে। কিন্তু এই যে মুহূর্তগুলো, এই যে আমাদের বিয়ের পরের দিন যে মুহূর্ত, এটা একটা মেয়ের কাছে স্বপ্নের মতো। আফসোস থেকে গেল সেই স্বপ্নটা আমার পূরণ হলো না, কারণ আমার বিয়ের একদিন পরেই আমার স্বামী ডিউটিতে চলে যায়। যাই হোক ম্যাডামজি, আমি যে গানটি গাইব সেই গানটির ভেতর কিছু দুঃখ আছে, কিছু রোম্যান্টিক কথা কি ভাষা দুটোই আছে। আমাদের জীবনটাই তো সুখ দুঃখ হাসি কান্না নিয়ে। এই গানটার ভেতরেই নাই আমি আমার দুঃখের কথাই প্রকাশ করি, বা আমার স্বামী কবে আসবে সেই রকমই একটা গান গাইব।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় নিশি, ওরে চেয়ে আছে কালো শশী। চাতক প্রায় নিশি, ওরে চেয়ে আছে কালো শশী। আমি হব বলে, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও তো হয় না কপাল গুনে, ও সে হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন, ওরে লুকালে না পায় অন্বেষণ। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন, ওরে লুকালে না পায় অন্বেষণ। আমার কালারে হারায়ে যেমন, কালারে হারায়ে যেমন, ওইরূপ হেরিয়ে দর্পণে, আহা, ওইরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন ওই রূপ স্মরণ হয়, ওরে থাকে না লাগলো যার ভয়। যখন ওই রূপ স্মরণ হয়, ওরে থাকে না লাগলো যার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম যে করে সেই জানে, ও প্রেম যে করে সেই জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, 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 আমার মনের মানুষের সনে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।